আজকে মোহিনী আর মেহেরি পার্টি করতেছে, তো পার্টির মধ্যে উড়াধুরা নাচতেছে। নাচো, এই যে এখন আর নাচ, তো মোহিনী তো উড়াধুরা নাচতেছে। আর এই যে দর্শক হচ্ছে এই যে একজন ফ্লোরা, সে ঘুমের ঘুরে আছে। আর ওই যে ব্রাউনি হইতেছে একজন দর্শক, এই যে আরেকজন দর্শক। গাপ করে দিছি, লাইট অফ করে ডান্স করতেছে। আরেকজন চলে আসছে মায়া, চলে আসছে মায়া, আর চলে আসছে উদয়। এখন উদয়ের ডান্স দেখবো আমরা সবাই। হ্যাঁ, এখন হচ্ছে এখানে ওরা এই যে ড্রিঙ্কস তারপর চিপস খাচ্ছে।
আমরা খাওয়ার বাকি চিপস।
এখন ব্রেক নাকি? ব্রেক টাইম, ব্রেক টাইম চলতেছে এখন তাদের। টাইম শেষ, মোহিনী আর মেরি আবার ডান্স করতেছে। করো তাড়াতাড়ি। মেরি নাচে না গিয়া, ক্যামেরা ধরলে আর নাচে না। তাহলে পার্টি থেকে বের করে দাও মেরিকে। সুন্দর করে নাচো। দেখবে কি সে ঘুমের ঘোরে আছে, ঘুম। যে দেখ কি করতেছে। তোমার কাছে উদয়, এখন উদয় ডান্স করতেছে। সেই ডান্স করতে করতে এক একজন ইয়া হয়ে গেছে, ক্লান্ত নাকি? এনজয় করতেছে।
তোমার নাচ দেখতাছে,
দেখছো, শুয়ে শুয়ে নাচ দেখতেছে। ব্লগে কিছু বলো তোমরা।
এখন নাচছি।
আর মোহিনী মেকআপ করে এসেছে পার্টিতে।
এটা জঙ্গলি বানানো শুরু করবো আমি, জঙ্গলি। এখন কত বাজে? এখন রাত।
ডান্স শেষ, এখন অভিনয় করতেছে তারা না?
দেখেন এখন অভিনয় করছি।
করো। এটা পাখি?
হ্যাঁ, মারা গেছে। জঙ্গলি মুভি দেখতে গেছিলাম আমরা। হ্যাঁ, আমি যাই নাই তো, আমি নিয়ে যাচ্ছে ফোনে দেখেছি।
পাখি রাঙাইতে পারে না নাকি?
তুই হাত ধরেন পারবো এ হাত দিয়ে উঠতে কেন? ও না গাইস, পাখি মারা গেছে, পাখি মারা গেছে। এই যে এখন সবাই কান্দবে। যাচ্ছে বাবাকে নিয়ে। এই যে আমি দেখি নাই মা। আমার দিলা।
তারা এখানে এই যে বালিশ, কম্বল, কাঁথা সব নিয়ে চলে আসছে। একজন ছবি, ঘড়ি নিয়ে আসছে। আর এখন এখন খাচ্ছে সিঙ্গারা।
নেটফ্লিক্স।
আরেকজন উঠে পড়ছে, এই যে দেখ বসে আছে উদয়ের সাথে।
গাইস, এখন আমরা নেটফ্লিক্স।
হ্যাঁ, আর এখানে এই যে সিঙ্গারা খাইতেছে, কোক অলরেডি খাওয়া ডান। বেবি নিয়ে শুয়ে পড়ছেন।
আমি লাইট অফ করি।
তো এখন লাইট অফ করে দিবে মোহিনী। শুয়ে পড়তেছে মোহিনী, শুয়ে পড়তেছে। তারপর উদয় খেয়ে শুয়ে পড়বে। ব্রাউনি ঘুমিয়ে গেছে, ফ্লোরাও ঘুমিয়ে যাবে, উদয়ও ঘুমিয়ে যাবে। দেখুন আমরা এখানে শুয়ে পড়ছি। এখানে মেহেরি, মোহিনী, উদয় কোথায় গেল? ওইখানে উদয়, আর এখানে হচ্ছে আমি। তো আমরা আজকে শুয়েছি ড্রয়িং রুমে, আর আমরা এখন মুভি দেখছি। এখন আমাদের মুভি টাইম। তো আমরা একটু ব্রেক নিছি, এই জন্য হচ্ছে আমাদের মানে আমরা একটু ভিডিও করে নিচ্ছি আর কি। তো মোহিনী ঘুম পায় না, আর এদিকে উদয় দৌড়াদৌড়ি করতেছে।
আমাদের আজকে ঘুমাইতে হবে না, তো কালকে আমরা বিকালে গিয়ে ফুচকা খেয়ে আসবো।
বলো কিছু।
আমি যাবো।
কোথায় যাবা? তোমাকে নিয়ে যাওয়া হবে না।
না, আমি মুভি।
তো এই যে এখন আমাদের মুভি টাইম শুরু হয়ে গেছে, আমরা এখন মুভি দেখব। তো এই জন্য আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো আমরা হ্যাঁ, কালকে আবার দেখা হবে।
তো কালকে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, টাটা।
Good night.
উদয় টাটা দাও।
Good night.
Good night. Okay.